কি অবাক হচ্ছেন? আমি মার খাচ্ছি। মার খাচ্ছি দেখে ভাববেন না আমি এই গল্পের হিরো। আমি হলাম এই গল্পের ভিলেন। আমি একজন গুন্ডা, যার কেউ নেই। মারপিট, ঝামেলা, দাঙ্গার বাইরে লাইফে আমার কাছে কিছুই নেই। ভালোবাসা শব্দটা আমার ডিকশনারিতে এক্সিস্টই করতো না।
গুন্ডামি করার কি জায়গা পাইস না? রাস্তাঘাটে এসব করিস?
দিদি, বাদ দে তো, বাড়ি চল। এই গুন্ডা বদমাশের মুখে লাগিস না।
শুনেছিলাম ভালোবাসা নাকি মানুষকে পাল্টে দেয়। চটটা গালে পড়েছিল ঠিকই, কিন্তু আঘাতটা হয়েছিল হৃদয়ে। এই প্রথমবার ভালোবাসার মতো কিছু কাছ থেকে দেখলাম, ফিল করলাম। নাম সাথী। সবার গল্পে আমি একজন ভিলেন, আর এই ভিলেনের জন্য যে কেউ এত স্পেশাল হবে কোনোদিন ভাবিনি। আমরা তো শহরে কোণে পড়ে থাকা আবর্জনা, আমাদেরও যে এরকম ফিলিংস থাকতে পারে সেটা হয়তো না থাকলে বুঝতামই না। তার একটা ঝলকের জন্য মনটা ঘন্টা ধরে অপেক্ষা করতে চায়। কিন্তু বলে না, সব গল্পের শেষটা ভালো হয় না, এখানেও তাই। তারও ভালোবাসার গল্পে অন্য কেউ, আর এটা আমি তো চাইনি। আমি তো সবে বাঁচতে শিখেছিলাম, সবে ভয় পেতে শিখেছিলাম, তাহলে কেন? হয়তো সবাই ঠিকই বলতো, ভালোবাসা মানুষকে পাল্টে দেয়, কিন্তু আমাকে পাল্টাতে পারেনি। আর এটাই আমার গল্প।